আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত দর্শক, আজকে আমি আপনাদের সামনে ঈমান দুর্বলতার সাতটি কারণ সম্পর্কে আলোচনা করব। সাতটি কারণে অধিকাংশ সময় মানুষের ঈমান দুর্বল হয়ে যায়। এক নম্বর বিষয়, ইমানি পরিবেশ থেকে দীর্ঘ সময় দূরে থাকা। মানুষ যখন ইমানি পরিবেশ থেকে, ইমানি আলোচনা থেকে দীর্ঘ সময় দূরে থাকে, তখন আস্তে আস্তে তার ইমানের মধ্যে কিছু কমতে দেখা দেয়, ইমানটা আস্তে আস্তে দুর্বল হতে থাকে। এজন্য কোরআনুল কারিমে সূরাতুল হাদিদের ষোলো নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহি ওমা নাযালা মিনাল হক। ইমানদারদের কি এমন সময় আসেনি যে তাদের আল্লাহ স্মরণে এবং তার নাজিলকৃত কোরআনের স্মরণে মনটা বিগলিত হবে? ওয়ালা ইয়াকুনু কাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলু। সুতরাং তোমরা ওই সকল লোকদের ন্যায় হইও না যাদের উপরে ইতিপূর্বে কিতাব নাজিল হয়েছে। ফাতালা আলাইহিমুল আমাদু, অতঃপর সেই কিতাবের উপরে দীর্ঘ সময় অতিবাহিত হয়ে গেছে। ফাকাসাত কুলুবুহুম, ফলে দীর্ঘ সময় দূরত্বের কারণে তাদের অন্তরের মধ্যে কঠিন কঠিনতা সৃষ্টি হয়েছে। ওয়াকাসিরুম মিনহুম ফাসিকুন, আর তাদের অধিকাংশই দুষ্কৃতিকারী। সম্মানিত দর্শক, আলোচ্য আয়াতের মধ্যে দীর্ঘ সময় কিতাব থেকে দূরে থাকার কারণে ইমানদারদের অন্তরের মধ্যে যে কঠিনতা সৃষ্টি হয় এ সম্পর্কে সূরাতুল হাদিদের এই ষোলো নম্বর আয়াতের মধ্যে আলোচনা করা হয়েছে। সুতরাং ইমানি পরিবেশ থেকে দূরে থাকা যাবে না, সদা সর্বদা ইমানি পরিবেশে থাকার চেষ্টা করতে হবে, তাহলে আমাদের ইমানটা মজবুত এবং সুন্দর থাকবে। ইমান দুর্বলতার দ্বিতীয় কারণ সৎ ও অনুসরণযোগ্য ব্যক্তিদের থেকে দূরে থাকা। যাদের থেকে দিনই দীক্ষা নেওয়া যায়, এলেম নেওয়া যায়, দিনের বুঝ নেওয়া যায়, এই সকল লোকদের থেকে যখন মানুষ দূরে থাকে, ফলে আস্তে আস্তে ইমানটা দুর্বল হয়ে যায়। এজন্য যারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করে চলে তাদের কাছে যাওয়া, তাদের সংস্পর্শ থেকে ইমানকে মজবুত রাখার চেষ্টা করা। কোরআনুল কারিম আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিনকে সবচাইতে বেশি ভয় পায় ওলামায়ে কেরামগণ, যারা দ্বীনি এলেমের ধারক বাহক।
আয়াতটি সূরাতুল ফাতিরের আঠাশ নম্বর আয়াত। আলোচ্য আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই শিক্ষা দান করেছেন, যারা দিনের জ্ঞান রাখে তারাই আল্লাহ তাআলাকে সবচাইতে বেশি ভয় পায়, সুতরাং তাদের সংস্রবে থাকার চেষ্টা করা। ঈমান দুর্বলতার তৃতীয় কারণ দ্বীনি জ্ঞান ও ইমানি আলোচনা থেকে দূরে থাকা। মুসলিম শরীফের সাতাইশশো নম্বর হাদিসে দ্বীনি মজলিসে থাকা, দ্বীনি জ্ঞান অর্জন করার ফজিলত উল্লেখ করা হয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াকউদু কওমু ইয়াজকুরুন আল্লাহ আযজা ওয়া জাল্লা ইল্লা হাফফাতহুমুল মালাইকা ওয়া গাশিয়াতহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদা। যখন কোন একটি দল আল্লাহ পাক রব্বুল আলামিনের স্মরণে সমাবেত হয়, একত্রিত হয়, আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করে, আল্লাহ তাআলার গুণগান গায়, আল্লাহ তাআলা ওই মজলিসের মধ্যে তার রহমত ছড়িয়ে দেন এবং মজলিসের ওপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রশান্তি নাজিল হয় এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিকটবর্তী ফেরেশতাদের কাছে এই মজলিসে উপস্থিত যারা রয়েছে তাদের সম্পর্কে আলোচনা করে। এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যারা ইমানদার দিনী মজলিসে বসেন তাদেরকে সম্মানিত করে থাকেন। চার নম্বর বিষয়, যে বিষয়টির কারণে ইমান মজবুত থাকে, ইমান দুর্বল হয় না, সে বিষয় সম্পর্কে আমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে। চার নম্বর বিষয়, গুনাহগার ব্যক্তিদের সাথে উঠা বসা করা, যার ফলে মানুষের ইমান দুর্বল হয়ে যায়। ইমান মজবুত রাখার উপায় হলো আল্লাহওয়ালাদের সাথে থাকা, নেককার পরহেজগারদের সাথে থাকা, আমলওয়ালাদের সাথে থাকা। যখন এর বিপরীত ঘটবে তখন ইমান দুর্বল হতে থাকবে। এজন্য বুখারী শরীফের একুশশো এক নম্বর হাদিস, এই হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, মাসালুদ জালিসি সালিহ ওয়াল জালিসি সাউই কামাসালি সাহিবিল মিসকি ওয়াকিরিল হাদ্দাদ। যে ব্যক্তি নেককারদের সঙ্গে থাকে তার দৃষ্টান্ত হলো আতরওয়ালার সাথে থাকার ন্যায়। আতরওয়ালার কাছে থাকলে মানুষ আতর না কিনলেও তার সুঘ্রাণে সুশোভিত হতে থাকে, সুগন্ধমুক্তময় হতে থাকে।
আর যখন মানুষ কামারের কাছে থাকে তখন কামারের আশেপাশে থাকার কারণে তার শরীরে ছাই উড়ে পড়ে, এভাবে সে অপরিচ্ছন্ন হয়ে যায়, ময়লাযুক্ত হয়ে যায়। এজন্য নেককার পরহেজগারদের সাথে থাকা আমরা ঈমান দুর্বলতা দূর করার একটি পদ্ধতি হিসাবে গ্রহণ করতে পারি। সম্মানিত হাজিরিন, পঞ্চম বিষয়, যে বিষয়টির কারণে সাধারণত আমরা আমাদের ঈমানকে দুর্বল করে ফেলি। সপ্তম, ষষ্ঠ বিষয়ে, পঞ্চম বিষয়ে আমরা যে বিষয়টি আলোচনা শুনব সেটি হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাল সম্পদের ব্যাপারে আমাদেরকে সচেতন করেছেন। মানুষ যখন মালের পিছনে পড়ে যায়, সম্পদের পিছনে পড়ে যায়, তার ঈমান আস্তে আস্তে দুর্বল হতে থাকে। এজন্য সচেতন হওয়া। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না লিকুল্লি উম্মাতিন ফিতনাতুন অফিতনাতু উম্মাতিল মাল। নিশ্চয় প্রত্যেক উম্মতের জন্যই ফিতনা রয়েছে, আর আমার উম্মতের ফিতনা হলো সম্পদ। এজন্য আমরা সচেতন হব, মালের ব্যাপারে আমরা সচেতন হব। যে পরিমাণ প্রয়োজন সে অনুযায়ী আমরা হালাল পন্থায় উপার্জন করার চেষ্টা করব। এই হাদিসটি তিরমিজি শরীফের তেইশশো ছত্রিশ নম্বর হাদিস। ঈমান দুর্বল হওয়ার আরেকটি কারণ হলো বেশি বেশি হাসি তামাশার মধ্যে থাকা। মানুষ যখন বেশি হাসতে থাকে, তামাশার মধ্যে থাকে, তামাশার মজলিসে থাকে, তখন আস্তে আস্তে তার ঈমানটা দুর্বল হয়ে যায়। এজন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তুকসিরু জিহেক ফাইন্না জিহকা কাস্তুমিতুল কলব। তোমরা অধিক হাসা হাসাহাসি থেকে বেঁচে থাকো, কেননা অধিক হাসি তোমাদের অন্তরে অন্তরকে মেরে ফেলে। হাদিসটি ইবনে মাজাহ শরীফের চার হাজার একশো তিরানব্বই নম্বর হাদিস। আমরা সচেতন হব, অধিক হাসা থেকে বিরত থাকার চেষ্টা করব। সাত নম্বর বিষয় যে কারণে আমাদের ঈমান দুর্বল হয়ে যায়, আমাদের অন্তরের মধ্যে উচ্চাকাঙ্ক্ষা রাখা, বেশি আশা আকাঙ্ক্ষার মধ্যে পড়ে না থাকা এবং বেশি বিলাসপ্রিয় না হওয়া। যখন মানুষ এইগুলি নিজেদের মধ্যে ধারণ করে তখন আস্তে আস্তে তার ঈমান দুর্বল হতে থাকে। এজন্য কোরআনুল কারিম আল্লাহ তাআলা সচেতন করে বলেছে, বলেছেন, জারুহুম ইয়াকুলু ওয়ায়াতামাত্তাউ ওয়ায়ুলহিমুল আমালু ফাসাউফা ইয়ালামুন। হে রাসূল, কিছু লোকদেরকে আপনি ছেড়ে দেন, তারা যা ইচ্ছা তাই করুক, তারা খানাপিনার মধ্যে মত্ত থাকুক, তামাশার মধ্যে খেল তামাশার মধ্যে মশগুল থাকুক, এবং তারা উচ্চ আকাঙ্ক্ষা নিয়ে পেরেশানির মধ্যে থাকুক, অতি সত্বর তারা জানতে পারবে। এভাবে আল্লাহ তাআলা সচেতন করেছেন সূরাতুল হিজরের তিন নম্বর আয়াতে। সম্মানিত হাজিরিন, ঈমান দুর্বলতার এই সংক্ষিপ্তভাবে সাতটি কারণ উল্লেখ করেছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমাদের ঈমানকে দুর্বল হওয়া থেকে হেফাজত করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।